দুই হাজার ষোলো সাল mustafizur Rahman এর মুখ থেকে তখনও কৈশোরের ছাপ মুছে যায়নি। বাংলাদেশের ক্রিকেট তখন মুস্তাফিজের প্রতি মুগ্ধ। সে বছর মুস্তাফিজকে দলে টেনেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। মুস্তাফিজও সেবারই দেখিয়েছিলেন নিজের কারিশমা। সেই বছর সেরা উদীয়মান ক্রিকেটারের খেতাব পেয়েছিলেন তিনি। লম্বা সময় পর দুই হাজার চব্বিশ সালে এসে আবারও সেই একই ধাঁচের পারফর্ম করে যাচ্ছেন দ্য ফিজ। দুই হাজার চব্বিশ IPL এ এসে যেন নিজেকে আবারও ফিরে পেয়েছে বাংলাদেশি এই পেস বোলার। চেন্নাইয়ের হলুদ জার্সিতে নিজের স্লোয়ার আর কাটারকে আরও শানিত করেছেন। ফলাফল পেয়েছেন হাতে নাতে। অন্তত হোম গ্রাউন্ড এম চিদাম্বরম স্টেডিয়ামে দ্য ফিজকে সামাল দেওয়া যেন অসম্ভব। এরই মাঝে পেয়েছেন নয় উইকেট, যার আটটি এসেছে হোম ভেন্যুতে। ফিজ এখন পর্যন্ত চার ম্যাচ খেলে পেয়েছেন নয় উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আছেন তিন নম্বরে। পার্পেল ক্যাপের দৌড়ে ফিজ অবশ্য শেষ পর্যন্ত থাকছেন না, সেটা এক প্রকার নিশ্চিত, কারণ দেশের হয়ে খেলতে ফিরে আসতে হবে এই পেসারকে। তবে আরও দুইটি রেকর্ড ঠিকই হাতছানি দিচ্ছে ফিজকে। IPL এ এখন পর্যন্ত নিয়মিত খেলছেন দুইজন বাংলাদেশি, মুস্তাফিজ নিজে এবং Shakib Al Hasan. ফ্রাঞ্চাইজি এই লিগের এক মৌসুমে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি উইকেটের রেকর্ড মুস্তাফিজুর রহমানের। দুই হাজার ষোলো সালেই পেয়েছিলেন সতেরো উইকেট, সেটাই সর্বোচ্চ। এরপরেই Shakib এর দুই হাজার আঠারো সালের ও মুস্তাফিজের দুই হাজার একুশ সালের চোদ্দ উইকেট। এবারের আসলে ফিজ আর নয় উইকেট পেলেই এক মৌসুমে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার কীর্তি করবেন। শুধু তাই নয়, পরের ম্যাচগুলোতে নয় উইকেট পেলে ফিজের মোট উইকেট হবে পঁয়ষট্টিটি। Shakib Al Hasan কে টপকে তখন তিনিই হবেন IPL এ বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী। একাত্তর ম্যাচে Shakib পেয়েছে তেষট্টি উইকেট আর মুস্তাফিজ বাহান্ন ম্যাচে পেয়েছে পঁয়ষট্টি উইকেট। তবে এই রেকর্ড করার জন্য ফিজের হাতে খুব একটা সময় নেই। তিরিশ এপ্রিল পর্যন্ত বাংলাদেশি পেসাররা এনওসির মেয়াদ আছে। এই সময়ের মধ্যে চারটি ম্যাচ খেলতে পারবেন ফিজ। সেখানে তার প্রতিপক্ষ হিসেবে থাকবে তারই সাবেক দুই দল। আজ মুম্বাইয়ের বিপক্ষে তাদের মাঠেই খেলবেন ফিজ।